বিয়েবাড়ির একজন বাবুর্চির কাছ থেকে চাইনিজ চিকেন ভেজিটেবলের এই রেসিপিটা শিখেছিলাম বলেই যখনই বাসায় মেহমান আসে একদম পারফেক্টভাবে এই চিকেন ভেজিটেবলটা রান্না করতে পারি। তো আজকে আপনাদের সাথে এই রেসিপিটাই তৈরি করে দেখাচ্ছি। তো প্রথমে একটা চিকেনের ব্রেস্ট পিস নিয়ে আমি সেদ্ধ করে নিব, হালকা একটু লবণ দিয়েছি। তো একদম ভালো করে সেদ্ধ করে তারপর চিকেনটাকে তুলে একদম ঝুরা ঝুরা করে নিতে হবে। এখন ওই পানির মধ্যেই দিয়ে দিচ্ছি বাঁধাকপি, তার সাথে দিয়ে দিব বরবটি, গাজর, দিয়ে দিব একদম চিকন করে কেটে রাখা আলু, আর দিয়ে দিব সাথে ফুলকপি। তো পেঁপেটাও কিন্তু আমি দিয়েছি, মানে কাঁচা পেঁপেটা একদম আলুর সাথে কেটে দিয়ে দিয়েছি। তো একটু লবণ দিয়ে সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাপ দিয়ে নিতে হবে, একদম ভালো করে সেদ্ধ করে নেওয়ার দরকার নেই। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি ঘি আর তেল। তো এই ঘিটা নিয়েছি এসকে ফুড হাউস পেজ থেকে, আমি পেজটা কমেন্টে দিয়ে দিব, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। একদম খাঁটি ঘি বাটার তারা তৈরি করে থাকে, অসাধারণ হয় এগুলো দিয়ে রান্না করলে। তো এখন আমি যেই চিকেনগুলোকে ঝুরা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। চিকেনটাকে হালকা করে একটু এই ঘি আর তেলের মধ্যে ভেজে নিয়ে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ করে। এখন দিয়ে দিলাম দারুচিনি আর এলাচ। তো এগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপর এখানে কাঁচামরিচ একটু থেতলানো ছিল সেটাকে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচের মতো, এটাতেই কিন্তু ঝাল হবে। তো আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এখন দিয়ে দেবো এখানে ডার্ক সয়া সস। তো সয়া সসটা এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। সয়া সস দেওয়ার পরে ভালোভাবে আরও একটু মিশিয়ে নিচ্ছি। এখন এখানে প্রায় 3 টেবিল চামচের মতো দিয়ে দিব টমেটোর সস। টমেটোর সসটা কিন্তু অবশ্যই দিবেন, চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন, স্বাদটা আরও ভালো আসবে। তো এখন আবার একটু মিশিয়ে দিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এখানে সিদ্ধ করে বা ভাপ দিয়ে রাখা যে সবজিগুলো ছিল সেগুলোকে দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচ চেরা, তার সাথে একটুখানি পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটেছিলাম সেটাকে দিয়েছি। সবুজ আর লাল ক্যাপসিকাম নিয়েছি, চাইলে আপনারা হলুদ ক্যাপসিকামটাও এখানে ব্যবহার করতে পারেন। তো এখন সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে কিছুক্ষণের জন্য নাড়তে নাড়তে দেখবেন অনেকটাই পানি ছেড়ে দেবে। আর যদি পানি না ছাড়ে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে হাফ কাপ পরিমাণে পানি ব্যবহার করতে পারেন। তো গুঁড়া দুধ দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচের মতো। আর গুঁড়া দুধটা অবশ্যই দিবেন। গুঁড়া দুধ দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে এখানে যেটা করব, 3 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি আলাদা পানিতে গুলিয়ে নিচ্ছি না, এভাবেই আমি দিয়ে দিই। আর এভাবে দিলেই কিন্তু আমার কাছে মনে হয় ভালো হয়। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে এখন ভালোভাবে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নেওয়ার পালা। তো মিশাতে মিশাতেই কিন্তু আপনারা এটা থিকনেসটা বুঝতে পারবেন যে কতটা গাঢ় হয়েছে বা পাতলা হয়েছে। পাতলা হলে সেক্ষেত্রে হাফ চামচ বা 1 চামচের মতো একটু বাড়িয়ে দিতে পারেন, তবে গাঢ় হবে না। তো এভাবে নাড়তে নাড়তে যখনই একটু থকথকে ভাব চলে আসবে, মানে একটু গাঢ় হয়ে আসবে, তখন যেটা করবেন এখানে একটু ঘি ছড়িয়ে দিতে পারেন বা চাইলে আপনারা মাওয়া ছড়িয়ে দিতে পারেন। তবে আমি আজকে মাওয়া দিচ্ছি না, আমি উপর থেকে একটু জাস্ট গুঁড়া দুধ দিয়েছিলাম। তো চাইনিজ চিকেন ভেজিটেবল কিন্তু আমার একেবারেই রেডি। এটা আপনারা পোলাও, সাদা ভাত যে কোনো কিছু দিয়েই খেতে পারবেন। চাইনিজ চিকেন ভেজিটেবল রান্না করলে দেখা যায় তেমন একটা স্বাদ আসে না, তবে এই রেসিপিতে করলে অনেক বেশি স্বাদ পাবেন।